একটি সাধারণ সিদ্ধান্ত, মাংস খাওয়া বন্ধ করা, কিভাবে সমাজ, সম্পর্ক এবং অস্তিত্বের প্রশ্ন তুলতে পারে। Han Kang এর the vegetarian এমনই এক অসাধারণ গল্প।
ইয়ংহাই তার জীবনে মাংস খাওয়া বন্ধ করার সিদ্ধান্ত নেয়। তবে এটি স্রেফ খাদ্যাভ্যাস পরিবর্তনের গল্প নয়, এর পেছনে লুকিয়ে আছে তার মনের গভীরে লুকানো শৈশবের দমন, পারিবারিক সহিংসতা এবং জীবনের নানান ট্রমার জটিল প্রভাব। নাম্বার ওয়ান, ইয়ংহাইয়ের বাবা ছিলেন অত্যন্ত কঠোর এবং শারীরিক শাস্তি প্রয়োগে অভ্যস্ত এক পুরুষ। ইয়ংহাইয়ের উপর তার বাবার কর্তৃত্বের চিত্র একটি ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়। চলুন দেখা যাক। বাবা যখন জোর করে তাকে মাংস খেতে বাধ্য করার চেষ্টা করেন, তখন তিনি এতটাই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন যে এক পর্যায়ে টেবিলের উপর খাবার ছুড়ে দেন, যা তার বাবা মায়ের প্রতি জমে থাকা ক্ষোভ এবং দমনপীড়নের চরম নিদর্শন। বাবার এই কঠোর আচরণ ইয়ংহাইয়ের মনে শৈশব থেকেই একটি সহিংসতাপূর্ণ এবং আতঙ্কিত পরিবেশ তৈরি করেছিল, যা পরবর্তীতে তার ভেতরে বিদ্রোহী মনোভাব গড়ে তোলে। নাম্বার টু, লাইফ বা জীবন এখানে শুধু সময়ের হিসাব নয়, বরং তার নিজস্ব পরিচয়, ইচ্ছা এবং অস্তিত্বের প্রতীক। কিন্তু তিনি বুঝতে পারেন যে তার জীবন কখনোই সম্পূর্ণরূপে তার নিজের ছিল না। তার কাছে মনে হচ্ছিল তার দেহ কেবল অন্যদের প্রত্যাশা এবং সামাজিক বাধ্যবাধকতা পূরণে ব্যবহৃত হচ্ছে। তার স্বামী তাকে শারীরিক সম্পর্কের জন্য শুধুমাত্র একটি অবজেক্ট হিসেবে দেখছে। এই উপলব্ধি তাকে মানসিকভাবে আরও ভেঙে দেয়। My life is no longer mine লাইনটি আমাদের মনে করিয়ে দেয়, ব্যক্তি স্বাধীনতা এবং নিজের জীবনের উপর অধিকার না থাকলে মানুষ ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলে। নাম্বার থ্রি, ইয়ংহাই তার পুরো জীবন ধরে একটি কঠোর এবং নিয়ন্ত্রিত পরিবেশে বেড়ে উঠেছেন। তার জীবনের প্রতিটি সিদ্ধান্ত, এমনকি তার খাদ্যাভ্যাস পর্যন্ত পরিবারের নিয়ন্ত্রণে ছিল। মানুষের জীবন যদি শুধুমাত্র সামাজিক নিয়ম, প্রত্যাশা এবং দমনের জন্য ব্যয়িত হয়, তবে তা সত্যিকারের জীবন নয়। তিনি কখনোই সত্যিকারের আনন্দ বা স্বাধীনতা অনুভব করেননি। তার জীবনের প্রতিটি দিন কেবল দমনের এবং বাধ্যবাধকতার মধ্যে আটকে ছিল। ইয়ংহাই বুঝতে পারেন যে এই চাপে তার নিজস্ব চাহিদা, ইচ্ছা এবং অনুভূতিগুলো কখনোই পূর্ণতা পায়নি। তিনি এটাও অনুভব করেন তার জীবন আসলে তার নিজের ছিল না, তিনি কখনোই সত্যিকারের জীবিত ছিলেন না। নাম্বার ফোর, ইয়ংহাই এর দৃষ্টিকোণ থেকে মানুষ নিজেদের সত্যকে অস্বীকার করে একটি অসত্য জীবনযাপন করে। মানুষ নিজেদের প্রকৃত সত্তাকে লুকিয়ে রেখে একটি মুখোশ পরে বাঁচে। উদাহরণস্বরূপ, ইয়ংহাইয়ের স্বামী নিজেকে আদর্শ স্বামী হিসেবে দেখাতে চাইলেও তিনি ছিলেন সম্পূর্ণ স্বার্থপর এবং সহানুভূতিহীন একজন মানুষ। ইয়ংহাইয়ের পরিবারও সুখী পরিবার হিসেবে পরিচিতি বজায় রাখার চেষ্টা করে, যদিও ভেতরে ভেতরে তা পুরোপুরি ভাঙাচোরা। মানুষ যখন নিজেদের ভণ্ডামি বা বাস্তবতাকে লুকিয়ে রাখে, তখনই তারা প্রকৃতপক্ষে নিজেদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ইয়ংহাই তার নিজের জীবনে এমন একটি পর্যায়ে পৌঁছেছেন যেখানে তিনি আর মিথ্যা বলতে বা মানিয়ে নিতে চান না। তিনি নিজের সত্যিকারের অনুভূতি এবং ইচ্ছাগুলোকে গ্রহণ করতে চান। Number five, জীবন কখনো কখনো ভেঙে পড়ে, এর মানে হচ্ছে জীবন নতুন কিছু তৈরির করার প্রস্তুতি নিচ্ছে। তবে এই পরিবর্তন প্রায়ই বেদনাদায়ক। পরিবার, সামাজিক নিয়ম এবং তার নিজস্ব মানসিক পরিস্থিতি তাকে এমন একটি অবস্থায় নিয়ে গেছে যেখানে তিনি নিজেকে আর ধরে রাখতে পারছেন না। একটি সুন্দর বোনা কাপড়ের সেলাই যদি খুলে যেতে শুরু করে, তবে পুরো কাপড়টাই নষ্ট হয়ে যায়। ইয়ংহাই তার জীবনকে একটি থ্রেডের মতো দেখেন যা ধীরে ধীরে খুলে যাচ্ছে এবং একসময় সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। নাম্বার সিক্স, ইয়ংহাই নিজেকে পুরনো জীবন থেকে যতই আলাদা করার চেষ্টা করছেন, ততই যেন পরিস্থিতি তাকে বারবার ভেঙে দিচ্ছে। আমি ফুটতে চাই, এমনকি যদি সেটা একবারের জন্য হয়, আমি জানতে চাই সেটা কেমন। লাইনটি ইয়ংহাই এর ভেতরের অনুভূতির এক গভীর প্রকাশ, যেখানে সে তার জীবনে একবার সত্যিকারের পরিপূর্ণতা এবং স্বাধীনতা অনুভব করতে চায়। ইয়ংহাই এমন একটি জীবনযাপন চায় যেখানে সে সমাজের চাপ, পরিবার অথবা বাহ্যিক নিয়ন্ত্রণ থেকে মুক্তি পেয়ে নিজের ইচ্ছায় বাঁচতে পারে। সে নিজেকে দেখতে চায় একটি ফুলের মতো, যা নিজের শর্তে বেড়ে ওঠে এবং ফুটে ওঠে। সে জানে হয়তো একবারের জন্য সেই অনুভূতিটি অনুভব করতে পারলে তার জীবন যেন পরিপূর্ণতা পাবে। নাম্বার সেভেন, যন্ত্রণা একদম টাটকা, মনে হয় যেন আমার নিজের মাংসই ছিঁড়ে ফেলা হচ্ছে। ইয়ঙ্গহের বলা এই লাইনটি শারীরিক যন্ত্রণার চেয়ে আরও বেশি মানসিক যন্ত্রণাকে প্রতিফলিত করে, যেখানে ইয়ংহাই তার শরীরের অঙ্গপ্রত্যঙ্গের মতো মানসিকভাবে ছিঁড়ে যাওয়ার ব্যথা অনুভব করছেন। এটি সেই ধরনের অবস্থা যেখানে পূর্ববর্তী যন্ত্রণাগুলো তার মধ্যে আবার জীবিত হয়ে উঠছে এবং সে তা থেকে কোনোভাবেই মুক্ত হতে পারছে না। নাম্বার এইট, তার জন্য অদৃশ্য হওয়া বা গাছের মতো জীবনযাপন করা এমন একটি জায়গায় পৌঁছানোর চেষ্টা যেখানে তাকে আর কোনো কিছুই স্পর্শ করবে না। সে নিজের অস্তিত্বকে মুছে ফেলতে চায়। সে ধীরে ধীরে খাদ্য, সম্পর্ক এবং দৈনন্দিন জীবন থেকে দূরে সরে যাচ্ছে, কারণ সমাজ তাকে কিভাবে দেখছে এবং তার উপর কি প্রত্যাশা চাপিয়ে দিচ্ছে সেটা সে আর সহ্য করতে চায় না। ইয়াংহের সমাজে কোনো বিষয়ে প্রতিবাদ করা খুবই কঠিন ছিল, যেখানে অন্যরা তার কণ্ঠস্বরকে এমনভাবে উপেক্ষা করত যেন এটি শুকনো পাতার ফিসফিস শব্দ ছাড়া কিছু নয়। ইয়াংহের কণ্ঠের বর্ণনাই তার সমাজে টিকে থাকার অস্বস্তি এবং অযত্নের অনুভূতিকে প্রতিফলিত করে। ইয়াংহাই এতটাই আত্মবিশ্বাসহীন পর্যায়ে চলে গিয়েছিলেন যেখানে তার নিজস্ব অস্তিত্ব প্রায় অদৃশ্য ছিল, তাই শুকনো পাতার মতো নীরব হওয়া সম্ভবত ইয়ংহাইয়ের একটি নীরব প্রতিবাদ। গাছের মতো জীবনযাপনের আকাঙ্ক্ষা এই আত্মবিচ্ছিন্নতারই একটি প্রতীক। সমাজ তার হাড় আর চামড়ায় পরিণত হওয়া শারীরিক অবস্থা দেখে হতাশ বা উদ্বিগ্ন হলেও তারা তার ভেতরের সংগ্রাম বুঝতে পারে না। এটি সমাজের সেই দৃষ্টিভঙ্গি বোঝায় যেখানে বাহ্যিক অবস্থা নিয়ে বেশি মনোযোগ দেওয়া হয়, কিন্তু মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া হয় না। নাম্বার নাইন, ইয়মহের জীবনে শব্দ মানে ছিল যোগাযোগ, অনুভূতি প্রকাশ এবং নিজেকে অন্যদের কাছে বোঝানোর উপায়। তার মনের অবস্থার সঙ্গে কোনো শব্দই আর মিল খুঁজে পায় না। তার জন্য শব্দর ব্যবহার কেবল একটি নিরর্থক শূন্যতা ছাড়া কিছু নয়। তিনি হয়তো বোঝাতে চান যে শব্দ দিয়ে সবকিছু ব্যাখ্যা করা যায় না, কিন্তু তার অভিজ্ঞতাগুলো এতটাই তীব্র, গভীর এবং জটিল যে তার কাছে যেন শব্দ তাদের কার্যকারিতা হারিয়েছে। আর এভাবেই সহিংসতা এবং যন্ত্রণার এক পর্যায়ে গিয়ে মানুষ নীরব হয়ে যায়। নাম্বার টেন,
এমনও হতে পারে এটা এক ধরনের আত্মরক্ষামূলক আচরণ, তার নীরবতা প্রকাশ করে তিনি নিজের অস্তিত্বকে লুকিয়ে রাখতে চান, যেন তাকে কেউ আঘাত করতে না পারে বা জিজ্ঞাসাবাদ করতে না পারে। তার এই ভীতি তাকে আরও নীরব এবং আত্মকেন্দ্রিক করে তোলে। এই কথাগুলো প্রতিফলিত করে যে ইয়ংহে এমন এক সমাজে বাস করছেন যেখানে প্রত্যাশার ভার তাকে অসহায় করে তুলেছে। ইয়ংহাইয়ের এই কথা জীবনের প্রতি একরকম নিরাসক্তি প্রকাশ করে, যেখানে তিনি মনে করেন যে মৃত্যুই হয়তো তার যাবতীয় যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। তিনি বিশ্বাস করেন যে মৃত্যুর মধ্য দিয়ে হয়তো তিনি প্রকৃত স্বাধীনতা এবং শান্তি খুঁজে পেতে পারেন। তার মানসিক যন্ত্রণাগুলো তাকে জীবনের প্রতি পুরোপুরি নিরাসক্ত করে তুলেছে। তিনি অনুভব করেন তার জীবন ইতিমধ্যেই অর্থহীন এবং মৃত্যুই হয়তো তার কষ্টের একমাত্র সমাপ্তি। Han Kang-এর Nobel প্রাপ্ত বই দ্য ভেজেটেরিয়ানে ইয়ংহে ছিলেন একজন গভীর অন্তর্মুখী চরিত্র, যিনি ধীরে ধীরে নিজের ভেতরের যন্ত্রণাগুলো এভাবেই প্রকাশ করতে থাকেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে এইরকম কোনো বাস্তবধর্মী গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।